নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা শুনলাম বিশ্বাস এন্টারপ্রাইজে চলছে পয়লা বৈশাখ উপলক্ষে বিশেষ ধামাকা অফার। তো আমরা চলে এসেছি প্রোভাইডার দেবব্রত বিশ্বাসের কাছে। তো দাদা, আপনার শুনছি পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের বিশ্বাস এন্টারপ্রাইজে বিশেষ আকর্ষণীয় অফার চলছে মিনি উইডারের সাথে। তো সেই বিষয় সম্পর্কে আমরা জানতে চাই, আপনি আমাদের ভিডিওতে সেগুলো বিস্তারিত বলুন।
হ্যাঁ, নমস্কার সকলকে। বিশ্বাস এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব নেপচুনের, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা গাড়ি। এটা সেভেন পয়েন্ট ফাইভ এইচপি গাড়ি আছে। এটা হচ্ছে ইটালিয়ান টেকনোলজিতে বানানো। এই গাড়িটার যে বিশেষত্বগুলো যেগুলো আছে, এটা সামনে দেখুন হেডলাইট আছে। কৃষকদের একটা সবথেকে বড় একটা চাহিদা ছিল হেডলাইট, যে হেডলাইট দরকার, হেডলাইটওয়ালা গাড়ি আমরা নিয়ে এসেছি। এর সবথেকে বড় কথা, এটার তিনটে গিয়ার আছে, একটা ফার্স্ট, সেকেন্ড আর রিভার্স। রিভার্স গিয়ারে এটা পিছনের দিকে আসে গাড়িটা, অন অফ সুইচ আছে, ক্লাবস আছে, এটা পিক আপ আছে, এটা হেভি ডিউটি গাড়ি করেছে এটা। এদিকে আপনার ষোলোটা ষোলোটা বত্রিশটা ফাল আছে। এটা সাইড ডিস্ক আছে, দু সাইড দুটো সাইড ডিস্ক।
এগুলো ফ্রি নাকি?
একদম সাইড ডিস্কের কাজ হচ্ছে আপনার জমিতে আল কোপানোর জন্য ব্যবহৃত হয়, মানে কৃষককে নতুন করে আল কোপানোর কোনো প্রয়োজন নেই। শুধু তাই নয়, সঙ্গে আমরা একটা সিঙ্গেল প্লাউ রেখেছি, যেটা দাঁড়া বা নালা করার জন্য ব্যবহার করা হয়। এই সিঙ্গেল প্লাউ এটা সম্পূর্ণ ফ্রিতে, কৃষকরা এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। শুধু তাই নয় শুধু তাই নয় সঙ্গে পেয়ে যাচ্ছে চাষিরা সাড়ে পাঁচ হাজার টাকা মূল্যের একটা স্প্রে মেশিন। চাষি তার নিজের জমিতে স্প্রে করবে, স্প্রে মেশিন পেয়ে যাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের এই গাড়ির সাথে আমরা যেটা টেকনিক্যাল সাপোর্ট যেটা দিই, আমাদের ওয়ারেন্টি থাকে এক বছরের।
আচ্ছা
এক বছরের মধ্যে যদি কোনো গাড়ির কোনো প্রবলেম কিছু হয়, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলে আমাদের টেকনিক্যাল টিম সেখানে পৌঁছে যাবে, আমাদের ওয়েস্টবেঙ্গলের যে কোনো প্রান্তে।
আচ্ছা,
শুধু তাই নয়, গাড়ির সাথে আমরা যেটা দিই, একটা করে প্লাগ, এটা সম্পূর্ণ ফ্রিতে দিই, দুটো অয়েল সিল এটা সম্পূর্ণ ফ্রিতে দিই, সঙ্গে একটা রিকলিংয়ের ওয়্যার যে সম্পূর্ণ আমরা ফ্রিতে দিই।
এত কিছু ফ্রি?
একদম মানে ফার্স্ট স্টেজে প্রাথমিক পর্যায়ে যদি কোনো প্রবলেম কিছু হয় চাষির, সেটা এটার মাধ্যমে সেটা রিকভারি হয়ে যাবে। আর তারপরে তো আমরা তো আছি, কোনো সমস্যার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা ওয়েস্টবেঙ্গলে আমাদের এই মালটা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি হবে, সম্পূর্ণ free home delivery all over West Bengal.
all over West Bengal. আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কি মাল পাঠানো সম্ভব?
অবশ্যই সম্ভব, কোনো সমস্যার কিছু নেই তো, অবশ্যই সম্ভব। বাংলাদেশ কেন, আমাদের পার্শ্ববর্তী যে আমাদের রাজ্যগুলো আছে সব জায়গায় পাঠানো সম্ভব, কোনো সমস্যা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কিছু চাষি ভাইরা এই সম্পর্কে জানতে
একদম বাংলাদেশের চাষি ভাইদের জন্য স্বাগত জানাই আমাদের বিশ্বাস এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তারা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবে, আমাদের অর্ডার করবে, আমরা সেখানে মাল পাঠিয়ে দেবো, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের অফিস।
নমস্কার সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।